এদেশ থেকে মূলত অল্প শিক্ষিত শ্রমিক, বেকার যুবক, মহিলা গৃহকর্মীরা মধ্যপ্রাচ্যে গিয়ে থাকেন। তাছাড়াও কখনো কখনো অন্যান্য পেশাজীবী যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক সহ মধ্যপ্রাচ্যে জীবিকার তাগিদে অনেকে গিয়ে থাকেন। এর পেছনে বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক কারণ রয়েছে। মধ্যপ্রাচ্যের মধ্যে সৌদি আরব এদেশ থেকে সবচেয়ে বেশি লোক যান। সৌদি আরব ছাড়াও সংযুক্ত আরব আমিরাতের দুবাই ও আবুধাবিতে, Kuwait, Qatar, Oman, Bahrain, Jordan ও লেবাননে বেশ কিছু দেশীয় লোকজন গিয়ে থাকেন জীবিকার তাগিদে। মধ্যপ্রাচ্যে যাওয়া শ্রমজীবী শ্রেণীর মধ্যে নির্মাণ শ্রমিক, গৃহকর্মী, বিশেষ করে নারী, কারখানা শ্রমিক, সিকিউরিটি গার্ড, কৃষি শ্রমিক অন্যতম। মধ্যপ্রাচ্যে যাওয়া স্বল্প শিক্ষিত আধা পেশাদার কর্মীরা হলেন গাড়ি চালক, ক্লিনার, দোকান কর্মচারী। তাছাড়া প্রশিক্ষিত পেশাজীবীদের মধ্যে আছেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, তথ্য প্রযুক্তি পেশাজীবী, শিক্ষক সহ অন্যান্যরাও। এখন প্রশ্ন হচ্ছে, প্রিয় এ দেশ ছেড়ে লোকজন কেন মধ্যপ্রাচ্য বা ভিন দেশে চলে যান? উত্তরটা আমরা সবাই জানি। মূলত দেশে পর্যাপ্ত চাকরির সুযোগ না থাকা, বিদেশে আয় বেশি হওয়া, পরিবারের অর্থনৈতিক উন্নয়ন সাধন, এসব কারণেই লোকজন মধ্যপ্রাচ্যে যাচ্ছেন। এরপর আসে বিদেশি মুদ্রায় আয় করে দেশে টাকা পাঠানো এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় ও বিনিয়োগ, এই দুটো কারণেও এদেশের মানুষেরা মধ্যপ্রাচ্যে গিয়ে থাকেন। অনেকে আবার ভাবেন বিদেশে কাজ করলে সামাজিক মর্যাদা বাড়ে, এজন্য অনেকে ধার করে বা জমি বিক্রি করে কিংবা সর্বশান্ত হয়ে মধ্যপ্রাচ্যের মতো দেশগুলোতে স্বপ্নের মোহে পাড়ি জমান। সৌদি আরব এখন বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার। যে রেমিট্যান্স দেশে অর্থনীতিতে বড় ভূমিকা রাখে, তার একটি বড় অংশ আসছে এই মধ্যপ্রাচ্য থেকেই। বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যে কর্মসংস্থানের জন্য যাওয়া অনেক মানুষ বিভিন্ন গুরুতর সমস্যার মুখোমুখি হচ্ছেন প্রতিনিয়ত। এসব সমস্যা কর্মজীবনে মানবাধিকারের স্বাস্থ্য ও নিরাপত্তার দিক থেকে উদ্বেগজনকও বটে। অনেক সময় রিক্রুটিং এজেন্সি বা দালালরা ভুয়া চাকরি বা ভুয়া কাগজপত্র দিয়ে অসহায় লোকদের লোভ দেখিয়ে মধ্যপ্রাচ্যে পাঠান। সাম্প্রতিক সময়ে বিশাল ভুয়া সিন্ডিকেটের খপ্পরে পড়ে অনেকেই সর্বশান্ত হয়েছেন। অথচ এসব ভুয়া দালালরা বিশাল অঙ্কের টাকা নিয়ে হঠাৎ করে উধাও হয়ে যায়। দালালেরা এতটা সচতুর এবং লোভী যে সাধারণ জনগোষ্ঠীর কোটি কোটি টাকা হাতিয়ে দিলেও তারা নিজেদেরকে খুঁজে পাওয়ার বিন্দু পরিমাণ স্মৃতিচিহ্ন রেখে যায় না। মধ্যপ্রাচ্যে যাওয়ার পরও অনেকে চুক্তির শর্ত অনুযায়ী বেতন বা কাজ না পেয়ে খুব সাধারণ সমস্যায় পড়েন। অনেক সময় অন্যরকম কাজের প্রতিশ্রুতি দিয়ে কঠিন ও বিপজ্জনক কাজে পাঠানো হয় তাদের। বহু ক্ষেত্রে বেতন কম বা নিয়মিত দেয় না। কর্মীদেরকে অনেক সময় দীর্ঘ সময় ধরে কাজ করতে বাধ্য করে। প্রায় সময়ই ছুটি দেওয়া হয় না। তাছাড়া মধ্যপ্রাচ্যে যাওয়া কর্মীদের স্বাস্থ্যসেবা ও বিশ্রামের সুযোগ একদম সীমিত করে রাখা হয়। তাছাড়া নারী গৃহকর্মীরা শারীরিক, মানসিক ও যৌন নিপীড়নের শিকার হন। তারা অনেক সময় গৃহবন্দী অবস্থায় থাকেন, বাইরে যোগাযোগের সুযোগ থাকে না তাদের। অনেক দেশে আইনি সহায়তা ও সুরক্ষা নেই, বিশেষ করে নারী শ্রমিকদের জন্য। কাফালা ব্যবস্থায় নিয়োগকর্তা কর্মীর পাসপোর্ট জব্দ করে রাখে। ফলে চাইলেই এইসব ভুক্তভোগী কর্মীরা চাকরি ছাড়তে, কাজ বদলাতে বা দেশে ফিরতে পারছে না। এ যেন এক আধুনিক দাসত্বের মতো অবস্থা। ভাষা না জানা, সামাজিক বিচ্ছিন্নতা এবং পরিবার থেকে দূরে থাকা কর্মীদের মানসিকভাবে বিপর্যস্ত করে তুলছে। অনেকে হতাশায় ভোগেন তখন, এমনকি আত্মহত্যার মতো ঘটনাও ঘটে প্রবাসে। সমস্যার মুখে পড়লেও বহু কর্মী স্থানীয় আইনের জটিলতা বা ভাষা সমস্যার কারণে অভিযোগ জানাতে পারেন না। বাংলাদেশ দূতাবাস বা মিশনের সহায়তা সবসময় দ্রুত বা কার্যকর হয় না। কর্মস্থলে নিরাপত্তার অভাবের কারণে অনেক কর্মী দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। অনেক সময় মৃত্যুর কারণ অস্পষ্ট থাকে এবং লাশ ফেরত আনাও ব্যয়বহুল ও সময় সাপেক্ষ হয়। বাধ্য হয়ে দেশে ফেরত আসা বা ডিপোর্টেশন বেশ কষ্টসাধ্য হয়ে পড়ে। অনেক কর্মীকে বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও অবৈধ অধিবাসী হিসেবে ধরে নিয়ে দেশে ফেরত পাঠানো হয়। তাছাড়া অনেকে বছরের পর বছর কাজ করার পরও বকেয়া বেতন না পেয়েই দেশে ফেরত আসেন। পরিশেষে বলবো, বাংলাদেশি শ্রমিকদের মধ্যপ্রাচ্যে পাঠানোর প্রক্রিয়াটি অনেকাংশেই নিয়ন্ত্রণহীন ও ঝুঁকিপূর্ণ। তাই এসব সমস্যা কমাতে দরকার শক্তিশালী সরকারি তদারকি। প্রবাসী কর্মীদের জন্য আইনি সহায়তা ও প্রশিক্ষণও বেশ গুরুত্বপূর্ণ। তাছাড়া মধ্যপ্রাচ্যে যেতে চাইলে একজন বাংলাদেশিকে অবশ্যই সঠিক নিয়মে চেষ্টা করতে হবে। দালালদের লোভনীয় অফারে হিতাহিত জ্ঞান না হারিয়ে বাস্তবসম্মতভাবে বুঝে শুনে এগুতে হবে। কেননা ভবিষ্যতের অলীক সুখের আশায় সর্বশান্ত হয়ে পড়াটা নিজের জন্য এবং পরিবারের জন্য কোনো মতেই সুখের কিছু নয়।